আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো রুই মাছের টোপ। রুই মাছের টোপ কিভাবে বানায়, রুই মাছ ধরার জন্য কোন টোপ সব থেকে বেশি উপযোগী, তাহলে দেখতে থাকুন আমার সাথে। এটা হচ্ছে ময়দা, এটা ময়দা, রুটি বানানো ময়দা। এটা ফিশ ফিড, এটা ক্যাটফিশ মাছ জাতীয়, ক্যাটফিশ জাতীয় মাছের ফিড। এটাও ফিশ ফিড, এটা কার্প জাতীয় মাছের ফিড। এটা নারকেলের খৈল, খুব ভালো কাজ করে মাছ ধরার ক্ষেত্রে। এটা চার, এটা এখন লাগবে না আপাতত। এটা পানি, একটা বাটি, এটা ঘি, আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। তাহলে শুরু করা যাক। প্রথমে ক্যাটফিশ জাতীয় যে ফিডটা আছে এটা দিলাম পানিতে, কিছুক্ষণ ভিজুক। এরপর দিলাম কার্প জাতীয় যে ফিডটা আছে মাছের জন্য, কার্প জাতীয় মাছের জন্য এই ফিডটা। তারপরে নারকেলের খৈল, এটা হচ্ছে নারকেলের খৈল, এটা অল্প কিছু দেবো, বেশি না, অল্প কিছু। তারপর বিস্কিট, সচরাচর যেসব বিস্কিট মিষ্টি এসব বিস্কিট দেওয়ার জন্য চেষ্টা করবেন আপনারা। তো বিস্কিট দিলাম। বন্ধুরা, পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর ফিরে এলাম আবার আপনাদের কাছে। এই তো দেখুন, পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর এমন হবে। তো এর সাথে আরো মিক্স করতে হবে, কি কি মিক্স করতে হবে সাথে থাকুন, দেখতে থাকুন। এটা ভালো করে আগে মাখতে হবে, ভালো করে মাখতে হবে। মাখতে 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 যখন এরকম নরম হয়ে আসবে তখন এর মধ্যে এই ময়দা, এটা হচ্ছে ময়দা, রুটি করার ময়দা, এই ময়দাটা দেবেন। দিচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা কিভাবে টোপটা তৈরি হয়, স্পেশালি রুই মাছ ধরার টোপ কিভাবে তৈরি হয় দেখতে থাকুন। এটা দিবেন, দেওয়ার পরে মাখবেন, এরকম করে মাখবেন। প্রিয় বন্ধুরা, মাখার পর মাখতে থাকবেন, এরকম করে মাখতে থাকবেন। যতটা মাখবেন তত নরম হয়ে যাবে এটা। এটা মাখতে থাকবেন। এটা বিশেষ করে বিলে এবং নদীতে ভালো কাজ দেবে রুই মাছের ক্ষেত্রে, শুধু রুই মাছের ক্ষেত্রে, আমি আবারও বলছি, শুধু রুই মাছের ক্ষেত্রে ভালো কাজ দেবে। এছাড়াও সাথে পাবেন মিরকা, আর অন্যান্য মাছ যদি থাকে কম খাবে, তবে রুই মাছটা এটা বেশি খাবে। এটা মাখবেন বন্ধুরা, কেমন হয় এরকম করে ডলতে থাকবেন।
দেখবেন এমন আটা হইব, সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নেই। এটাই মাছের জন্য স্পেশাল রুই মাছের টোপ, খুব কাজে দেবে বন্ধুরা। আপনাদেরকে দেখাবো কিভাবে এই টোপ ফেলতে হয়, লাইভ দেখাবো বন্ধুরা। তো নেক্সট ভিডিওতে সাথে থাকবেন, ইনশাল্লাহ লাইভ দেখতে পারবেন। নেক্সট ভিডিওতে লাইভ দেব বন্ধুরা। কাটা যখন চার কাটায় খেলবেন, এদিকে আসো, যখন চার কাটায় খেলবেন তখন এরকম করে গোল করে নেবেন, সেম এইভাবে। এটা নদীর জন্য, নদীর জন্য যখন চার কাটায় খেলবেন কাঁটাটা এর মধ্যে লাগাইবেন, লাগায়া যদি মনে করেন আপনার মাইন্ড স্যাটিসফাইয়ের জন্য টোপ অর্থাৎ পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিমের মধ্যে এইভাবে বসাইবেন, বসায়া হালকা করে পিঁপড়ার ডিম ভরবো, এভাবে মোড়ায় নেবেন। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই তখন কাটাই লাগাইবেন, চারটা কাটা হইলে চারটায় লাগাবেন, পাঁচটা কাটা হইলে পাঁচটায় লাগাবেন। এটা নদী ও বিলের জন্য খুব উপকারী টোপ, শুধুমাত্র রুই মাছের জন্য স্পেশাল টোপ। আশা করি দেখতে থাকুন। যদি এতে ফল না পান বন্ধুরা, আমার ভিডিওতে এসে বকা দিয়ে যাবেন, not mind.